To let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন Sheikh Hasina.
Awami League ফেরা নিয়ে ডক্টর ইউনূস এবং ইউনূস সমর্থকদের অক্টোবর আতঙ্ক শুরু হয়ে গেছে।
আওয়ামী লীগের তৃণমূল যে সকল ভাইরা রয়েছেন, এই ভিডিওটা বেশি করে একটু ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন।
দর্শক যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় ব্রেকিং News এবং গরম সংবাদ, অক্টোবর মাস ঘিরে আওয়ামী লীগের মহাপ্ল্যান, এই মাসেই কামব্যাক করবে Sheikh Hasina. শেখ Hasina কে দেশে ফেরাতে যুক্তরাষ্ট্র এবং ভারত একত্রে কাজ শুরু করেছে এবং ডক্টর ইউনূস নিজেই বলেছেন যে কোনো সময়ে আওয়ামী লীগের তাদের নিবন্ধন ফিরে পাবে। দর্শক কথা বাড়াবো না, চলুন এ বিষয়ে বিস্তারিত দেখে আসি।
ঠিক দুদিন আগে ডক্টর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে এক সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, জাস্ট সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হবে। এমন একটি সাক্ষাৎকার গতকালকে মূলত প্রকাশিত হয়েছে, মূলত পরশু রাতে প্রকাশিত হয়েছে গতকাল বাংলাদেশের সংবাদ মাধ্যমে সয়লাভ। এই সয়লাভ হওয়া নিয়ে ডক্টর ইউনূসপন্থীদের মধ্যে একটা ক্ষোভ, একটা আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্ক থেকে দুই একজন খুব উল্লেখযোগ্য ডক্টর ইউনূসের সমর্থক, ডক্টর ইউনূসের যোদ্ধা, ইউনূসের পক্ষে যুদ্ধ করেন প্রতিনিয়ত অনলাইন অফলাইনে, তাদের অবস্থা একটু আপনি যদি দেখেন, ইলিয়াস হোসেন ডক্টর ইউনূসের একজন একনিষ্ঠ সমর্থক, অকুণ্ঠ সমর্থক, একজন বাংলাদেশ বিরোধী। ইলিয়াস হোসেন ফেসবুকে পোস্ট দিয়েছেন ডক্টর ইউনূসের সাক্ষাৎকারের প্রেক্ষিতে, হটাও ইউনূস, তীব্র ভারত বিরোধী, তীব্র পাকিস্তানপন্থী, বিহারি, সে পোস্ট দিয়েছে হটাও ইউনূস। আরেকজন ডক্টর ইউনূসের অকুণ্ঠ অনলাইন যোদ্ধা, তিনি হচ্ছেন কনক সরোয়ার। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন গতকালকেই, doctor Yunus no motivational type কথাবার্তা, ঝেড়ে কাশবেন কোন আন্তর্জাতিক মহল, কারা এবং কেন নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে জনগণকে, ভেরি আর্জেন্ট, আপনার সহকর্মীদের অধিকাংশই জুলাই বিপ্লবের সঙ্গে সম্পর্কহীন, অক্ষম, অযোগ্য, নিজের ভারে ভারাক্রান্ত, যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য ছাত্র জনতাকেই প্রস্তুত থাকতে হবে। গত 14 মাসে অনেক তামাশা দেখেছি, কি হয়েছে কি হচ্ছে স্পষ্ট করুন। এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আমাদের স্বপ্নের ভেতরে কোনো কল্পনা বা কল্পনার ভেতরে কোনো স্বপ্ন কাজ করছে না। আবার জুলাই সমন্বয়কদের অন্যতম একটি মুখ হাসনাত আব্দুল্লাহ মধ্যরাতে ফেসবুকে পোস্ট দিয়েছেন, যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, কিন্তু গরিবেরা দেয় তাদের ছেলেদের। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায়, ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খোঁজে তাদের ছেলেদের কবর। সার্বিয়ান প্রবাদ দিয়ে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়েছেন। বুঝতেই পারছেন অক্টোবর আতঙ্ক কিভাবে কাজ করছে। অন্যদিকে ইউনূস সরকারের প্রশাসন অক্টোবর আতঙ্কে আতঙ্কিত। এই বুঝি অক্টোবরে Awami League আসছে। এটি মাথায় রাখবেন যে অক্টোবর মাসটা দেশের জন্য, ইউনূস সরকারের জন্য, আওয়ামী লীগের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মাস। আজকে ইতিমধ্যে অক্টোবর মাস শুরু হয়ে গেছে।
আওয়ামী লীগের তৃণমূল যে সকল ভাইরা রয়েছেন, এই ভিডিওটা বেশি করে একটু ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন। বিশেষ করে এই যে ব্যক্তির পরিচয়টা তুলে ধরছি, ওর পরিচয়টা সব দিকে ছড়িয়ে দিবেন। যারা যে সকল হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম গ্রুপে রয়েছেন সেই গ্রুপে গ্রুপে দিয়ে দিবেন। ওর নাম হচ্ছে মুনতাসির মাহমুদ। আমি পাশের ছবিটা লাগিয়ে দিয়েছি। মুনতাসির মাহমুদ সে আমাদের ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা একজন ব্যক্তি ছিলেন। সে হচ্ছে সাবেক যুগ্ম আহ্বায়ক পাইরল ইউনিয়ন ছাত্রলীগের পদে ছিলেন। তো ছাত্রলীগের লুঙ্গি নিচে থেকে তিনি এখন বর্তমানে মূলত তিনি আওয়ামী লীগের বিভিন্ন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম গ্রুপে বিভিন্ন আইডি খুলে ওত পেতে থেকে সেখানকার খবরাখবর তিনি সংগ্রহ করে এবং আগামী দিনে প্রোগ্রাম অনুষ্ঠানগুলো কোথায় কি হবে না হবে, মিটিং মিছিলের কথা, এইগুলো তিনি সেগুলো সেখান থেকে জেনে ও হচ্ছে এই এনসিপি এর মধ্যে এগুলো ছড়িয়ে দেয় এবং পরবর্তীতে এই মিছিলের তথ্যগুলোতে ফাঁসকারীর অন্যতম একজন। বিভিন্ন আইডি খুলে মূলত ওকে খোঁজা হচ্ছে বিভিন্ন গ্রুপের মধ্যেই, কিন্তু আইডি পরিচয়টা শনাক্ত করাটা একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তা যে ক্ষেত্রে ওর পরিচয়টা সর্বাধিক রকমের ছড়িয়ে দিতে হবে, যেন নতুন করে কোনো গ্রুপে অ্যাড না হতে পারে, এবং পাশাপাশি ওকে খোঁজারও চেষ্টা করতে হবে, যে কোনো ভাবেই হোক না কেন ওকে খুঁজে বের করতে হবে আমাদের। ওর পরিচয়টা হচ্ছে মুনতাসির মাহমুদ। এখন আসি একটু ওর কথায় যে দেখুন, আমি কমেন্টও কিন্তু ওর ছবিগুলো আমি লাগিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেও সংগ্রহ করতে পারেন এবং চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যের মাধ্যমে বেশি করে ছড়িয়ে দিতে হবে বিশেষ করে। তো ওর নাম মুনতাসির রহমান এবং দেখুন একটা ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, সে এনসিপির এই চিলড্রেন পার্টির, তিনি কি কি পদে রয়েছেন একটু চিন্তা করুন যে মুনতাসির মাহমুদ কেন্দ্রীয় সংগঠক জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রধান সমন্বয়ক ঢাকা মহানগর উত্তর বৃহত্তর তেজগাঁও অঞ্চল, প্রধান তত্ত্বাবধায়ক বৃহত্তর নোয়াখালী অঞ্চল, জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিন, যোগাযোগ করুন। এখানে আবার ফোন নাম্বার দিয়েছে, প্রচার ঢাকা 12 বৃহত্তর তেজগাঁও অঞ্চলের সর্বস্তরের জনগণ, মানে ঢাকা 12 থেকে হয়তো নির্বাচন টির্বাচন করবে, এই ধরনের প্ল্যান প্রোগ্রাম রয়েছে। ওর ছবিটা আমি ছড়িয়ে দিয়েছি। বিশেষ করে ঢাকা 12-তে আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন, যে সকল ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন এবং পাশাপাশি অন্য যে সকল গ্রুপে আপনারা অ্যাড রয়েছেন, ওর পরিচয়টি দ্রুত সময়ের মধ্যে পরিচয় আমি আপনাদের মাঝে তুলে দিলাম, কিন্তু ওকে দ্রুত সময়ের মধ্যে ওকে শনাক্ত করতে হবে, পাশাপাশি ওকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে, যেন খুঁজে বের করে যাতে যেমন একেবারে ওর বিষয়টা এখানে চ্যাপ্টারটা ক্লোজ করা যায়, সেই বিষয়টা আপনাদেরকে অবগত হতে হবে। আর একটু কথা একবার এখন আসি ওর বিষয়টা দেখুন, চিন্তা করুন যে ছাত্রলীগের একটা ইউনিয়ন কমিটির যুগ্ম আহ্বায়ক তথা একটা ইউনিয়ন, এরপরে আসে ওয়ার্ড কমিটির ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক, এটি কোন শ্রেণীর নেতা আপনারা জানেন ভালো করে যে ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক তার কতটুকু বা ক্ষমতা থাকে বা কি, সে বিষয়ে আপনারা জানেন। তো এই শ্রেণীর ছাত্রলীগের একটা নেতা একটি রাজনৈতিক দলের প্রায় প্রধানের কাছাকাছি হয়ে যেতে পারে এবং বিভিন্ন ইউনিটের প্রধান দায়িত্ব একাধারে তিনি 3 থেকে 4টা বড় বড় দায়িত্ব পালন করতেছে সমন্বয়ক। চিন্তা করা যায়, একবার ভাবুন যে আসলে তারা কেন ছাত্রলীগে থাকবে। দীর্ঘদিন যাবত ছাত্রলীগে থাকলে এই যে চা টাইনা ইয়া টাইনা বড় ভাইকে সাথে প্রোটোকল দিয়ে কথা বলে, এরপর ধীরে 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 অনেক মেহনত করে এরপরে হয়তো একটা ইউনিটের সভাপতি বা সেক্রেটারি হওয়া যায়। আর এখান থেকে এসে যদি একটু স্লোগান শেখা যায়, একটু বক্তব্য শেখা যায়, এগুলো শেখার পরে এরপর বিভিন্ন দলের প্রধান হওয়া যায়। যেমন বিভিন্ন নূরের কথাই চিন্তা করেন, ছাত্রলীগ থেকে উঠে আসা এই ছেলেটা তিনি হুট করে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিপি হয়ে গেল, গণ অধিকারের পরিষদের সভাপতি হয়ে গেল। এমনকি Awami League সরকারে যখন চলে গেল 5 তারিখে, আমি মেবি 7 তারিখে 7 তারিখে, হ্যাঁ 7 তারিখে মনে হয়, আমি হ্যাঁ 7 তারিখে হবে যে গুলিস্তান ওটা মিছিল দেখছিলাম, যেখানে ওর কিছু 20-25টা ছেলে পেলে তারা ও মানে ও ওখানে ছিল না মিছিলে, তারা মিছিল দিচ্ছিল এই মুহূর্তে দরকার ভিপি নূরের সরকার, মানে দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি এখন খুব ভালো উঠে পড়ে লেগেছেন এবং প্রধানমন্ত্রী হবেন, তার দলের নেতাকর্মী সে বিষয়টি বললেন। অর্থাৎ তিনি কিন্তু ছাত্রলীগের বড় ভাইটাল বা কেন্দ্রীয় পদে বা জেলা পর্যায়ের কোনো নেতা ছিলেন না, তিনি একটা থানা পর্যায়ে একটা ছোটখাটো পদে ছিলেন আর কি, সেখান থেকে উঠে আসা তিনি। সুতরাং ছাত্রলীগের চতুর্থ শ্রেণীর নেতা, এখানে ছাত্রলীগের গর্ব করা উচিত এবং ছাত্রলীগ গর্ব করে যে ছাত্রলীগের চতুর্থ শ্রেণীর নেতা একটি দলের প্রধান হওয়ার যোগ্যতা রাখে, একটি দলের প্রধান হয় এবং নিজেকে জাতীয় নেতা হিসেবে তিনি ঘোষণা দেন আর কি। তো যাই হোক, ছাত্রলীগ থেকে সৈয়দ আশরাফুল ইসলাম সাহেব একটি কথা বলেছিলেন, মরহুম শক্তিমান নেতা আমাদের, তিনি বলেছিলেন ছাত্রলীগ থেকে যেমন বীর সেঠানি তৈরি হয়, তেমনি ছাত্রলীগ থেকে মুনাফেক মোস্তাক, খন্দকার মোস্তাক, মির্জাফররাও তৈরি হয়, যেটি 2024-এর 5 আগস্ট আমরা দেখেছি। তথাপি আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওর পরিচয়টা শনাক্ত করার জন্য হলেও বেশি করে ওকে ছড়িয়ে দিতে হবে, আমাদের সবার চোখ কান খোলা রাখতে হবে এবং ওকে খুঁজে বের করার স্ব স্ব জায়গা থেকে চেষ্টা।
নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। Awami League কে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্যই যে Awami League যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে না। Sheikh Hasina ইন্ডিয়া পালিয়ে গেছে, ইন্ডিয়া পালাবে না তো কোথায় পালাবে? উনি কি পাকিস্তান পালাবে, মায়ানমারে পালাবে? ওনার পালানো তার জায়গায় নাই। পশ্চিমাদেরকে আশ্বস্ত করা জামাতের বরং বেশি দরকার হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে কি অত কিছু দেখে? ওরা দেখে।
এবার দেশটির শীর্ষস্থানীয় একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন Sheikh Hasina. প্রতিবেদনটি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইশতিয়াক হোসেন।
To let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
গণঅভ্যুত্থানের পর।
এত সময় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এর থেকে মূল্যবান News পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।